The Kepler space telescope আমাদের galaxy মিল্কিওয়েতে অবস্থিত বিভিন্ন গ্রহের সন্ধানে এটিকে তৈরি করা হয়েছিল। এই exoplanet হান্টার তার জীবদ্দশায় লক্ষ লক্ষ নক্ষত্র এবং গ্রহ পর্যবেক্ষণ করেছে। এই কেপলার স্পেস টেলিস্কোপ তার নয় বছরে পাঁচ লক্ষ তিরিশ হাজার পাঁচশো ছত্রিশটি তারা পর্যবেক্ষণ করেছে এবং দুই হাজার ছয়শো বাষট্টিটি নতুন গ্রহের অস্তিত্ব নিশ্চিত করেছে। এই গ্রহগুলি আমাদের সৌরজগতে আগে যা দেখেছি তার থেকে একদম আলাদা এবং এদের মধ্যে কিছু গ্রহ এমনও রয়েছে যেখানে প্রাণের সন্ধান পাওয়া যেতে পারে। আজকে আমরা এটির আবিষ্কার করা এমনই কিছু অদ্ভুত এবং ইন্টারেস্টিং কিছু প্ল্যানেট সম্পর্কে জানার চেষ্টা করব।
Eighty seconds.
R C O, report range go for launch.
এই কেপলার Telescope দুই হাজার নয় সালে লঞ্চ করা হয়েছিল। nasa র ডিসকভারি প্রোগ্রামের অংশ হিসাবে এটির কাজ ছিল আমাদের মিল্কিওয়ে galaxy র মধ্যে আকাশের একটি নির্দিষ্ট ছায়াপথ ক্রমাগত স্ক্যান করা। তখনকার সময়ে এই টেলিস্কোপে পৃথিবীর সবচেয়ে বড় প্রাইমারি লেন্স ব্যবহার করা হয়েছিল এবং লাইট প্রসেস করার জন্য এটিতে একটি নাইনটি সিক্স মেগাপিক্সেল ক্যামেরা ছিল। যে সকল গ্রহগুলো আবিষ্কার করা হয়েছিল এদের মধ্যে বেশিরভাগই ছিল পৃথিবীর চাইতে আকারে বড় এবং এই প্ল্যানেটগুলো তাদের নক্ষত্রের এতটা কাছাকাছি অরবিট করে যে তারা প্রতি কয়েকদিনেই একটি ফুল রেভলিউশন কমপ্লিট করে। এদের মধ্যে কিছু গ্রহের দুইটি star সিস্টেম ছিল এবং কিছু গ্রহ এমনও ছিল যাদের সারফেস টেম্পারেচার আয়রনকেও গলিয়ে ফেলতে পারে। কেপলার স্পেস টেলিস্কোপ এদের মধ্যে এমন কিছু প্ল্যানেট আবিষ্কার করতে পেরেছে যেগুলো তাদের star সিস্টেমের হ্যাবিটেবল জোনে ছিল। The zone also known as Goldilocks zone. এমনকি এসব গ্রহগুলোতে পানির সন্ধানও মিলেছে। K two eighteen b Kepler telescope দ্বারা আবিষ্কৃত এমনই একটি exoplanet যা সম্প্রতি গবেষকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে দুটি বৈজ্ঞানিক দল অ্যানাউন্স করে যে তারা এই গ্রহের বায়ুমণ্ডলে তরল জলের চিহ্ন খুঁজে পেয়েছে, যা পৃথিবী থেকে একশো চব্বিশ লাইট ইয়ার্স দূরে অবস্থিত। কে টু এইটিন বি পৃথিবীর ভরের প্রায় আট গুণ এবং আকারে প্রায় তিন গুণ বড়। এই প্ল্যানেট একটি রেড ডোয়ার্ফ star কে অরবিট করে, which is called K two eighteen. কেপলারের তথ্য অনুসারে অ্যাস্ট্রোনমার্সরা অনুমান করেন আমাদের মিল্কিওয়েতে প্রতি ছয় পার্সেন্ট রেড ডোয়ার্ফ star এর সিস্টেমে অ্যাটলিস্ট একটি পৃথিবীর আকারের গ্রহ রয়েছে, যা গোল্ডিলক্স জোনে অবস্থিত। ঠিক এমনই একটি গ্রহের পৃষ্ঠে জল খুঁজে পাওয়া এলিয়েন বিশ্বের সন্ধানে একটি যুগান্তরকারী আবিষ্কার। কেপলার দ্বারা আবিষ্কৃত সমস্ত গ্রহের মধ্যে কে টু এইটিন বি হল এমন একটি গ্রহ যেখানে জলের সন্ধান পাওয়া গিয়েছিল। কেপলার দুই হাজার পনেরো সালে প্রথম গ্রহটি আবিষ্কার করেছিল এবং তারপর থেকে অন্যান্য টেলিস্কোপ যেমন স্পিটজার এবং হাবল space টেলিস্কোপ দিয়েও এই প্ল্যানেটটিকে স্টাডি করা হয়েছে।
কেপলার মূলত গ্রহ খোঁজার জন্য ট্রানজিট পদ্ধতি ব্যবহার করে। সো এই ট্রানজিট পদ্ধতি কিভাবে কাজ করে? যখন একটি গ্রহ তার নক্ষত্রের সামনে দিয়ে পাস হয়, তখন তার নক্ষত্রের আলো কিছুটা বাধাপ্রাপ্ত হয় এবং এই আলোর বাধা অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি যে সেখানে একটি গ্রহ রয়েছে। এই আলোর বাধার মাত্রা এবং এটি কতক্ষণ স্থায়ী হয় তা আমাদের গ্রহের আকার এবং কক্ষপথ সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রোভাইড করে। তবে কিছু গ্রহের ট্রানজিট শনাক্ত করা খুবই চ্যালেঞ্জিং হতে পারে। ফর এন এক্সাম্পল, আমাদের পৃথিবীর ডায়ামিটার সূর্যের মাত্র একশো নয় ভাগের এক ভাগ এবং আমাদের সৌরজগতের বাইরে কোনো অবজারভারের কাছে আমাদের সূর্যের আলো মাত্র zero point zero zero eight percent আলো বাধাপ্রাপ্ত হবে। তো আপনারা বুঝতেই পারছেন কেপলারের ক্যামেরাগুলোকে কতটা সেন্সিটিভ হতে হবে এই মাইনিউট চেঞ্জ অবজার্ভ করার জন্য। ঠিক এই সেম মেথড ব্যবহার করে দুই হাজার চোদ্দ সালে কেপলার স্পেস টেলিস্কোপ আরেকটি গ্রহের সন্ধান পেয়েছিল, যার নাম হচ্ছে Kepler one eight six F. অ্যাস্ট্রোনমারদের study অনুযায়ী পাঁচশো লাইট ইয়ার্স দূরে এই গ্রহে আমাদের পৃথিবীর মতো সিমিলার ক্লাইমেট এবং সিজন থাকতে পারে। জর্জিয়া টেক ইউনিভার্সিটির নতুন গবেষণায় এসেছে এই গ্রহের ঘূর্ণন এবং অ্যাক্সিয়াল টিল্ট অনেকটা আমাদের পৃথিবীর মতো স্থিতিশীল, যা আমাদের পৃথিবীর সাথে সিমিলার ক্লাইমেটের সম্ভাবনা তৈরি করে। কেপলারের পুরনো কিছু ফাইন্ডিংস যেগুলো রিজেক্টেড হয়েছিল সেগুলোকে নতুন টেলিস্কোপ দ্বারা আবারও পুনরায় স্টাডি করা হচ্ছে। ঠিক এমনই আরেকটি গ্রহ Kepler one six four nine C. দুই হাজার বিশের মাঝামাঝি সময়ে পুরনো কেপলার ডেটা আবার রিঅ্যানালাইজ করার সময় এই গ্রহের অস্তিত্ব নিশ্চিত করা হয়েছিল। Kepler one six four nine C পৃথিবী থেকে তিনশো লাইট ইয়ার্স দূরে অবস্থিত। আকার এবং আনুমানিক তাপমাত্রায় এটি পৃথিবীর সাথে খুবই সিমিলার ছিল। এই নতুন আবিষ্কৃত গ্রহটি আমাদের পৃথিবীর তুলনায় আকারে মাত্র ওয়ান পয়েন্ট জিরো সিক্স গুণ বড় ছিল। এছাড়াও এই গ্রহটি তার হোস্ট star থেকে যে পরিমাণ লাইট রিসিভ করে তা আমাদের পৃথিবীর আলোর পরিমাণের প্রায় seventy five percent. As a result আমরা বলতে পারি এই গ্রহের তাপমাত্রা অনেকটাই আমাদের পৃথিবীর মতো হবে। এই গ্রহটি তার হোস্ট স্টারের হ্যাবিটেবল জোনে ছিল এবং এই গ্রহটি পৃথিবীর আকারের আরেকটি গ্রহ হিসেবে এক্সাম্পল হয়ে থাকবে। Before we get ahead, we have to keep that in mind. Kepler দ্বারা চিহ্নিত দুই হাজার ছয়শো বাষট্টিটি গ্রহের মধ্যে মাত্র ষোলোটি গোল্ডিলক্স জোনে ছিল এবং এই ষোলোটি গ্রহের মধ্যে কিছু গ্রহ তাদের স্টারের সাথে টাইডালি লকড অবস্থায় ছিল। এর মানে গ্রহগুলোর একটি অংশই সর্বদা তাদের নক্ষত্রের দিকে মুখ করে থাকবে, যা জীবন বিকাশের জন্য একদমই আদর্শ নয়। এদের মধ্যে কিছু গ্রহ তুলনামূলক বেশি পরিমাণে ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রেডিয়েশন অবজার্ভ করে, যার কারণে এই গ্রহগুলোর পৃষ্ঠের তাপমাত্রা মাইনাস ওয়ান হান্ড্রেড থেকে one hundred sixty degree Fahrenheit পর্যন্ত পৌঁছাতে পারে। এর ফলে এদের পৃষ্ঠ তাপমাত্রা অ্যান্টার্কটিকের চেয়ে ঠান্ডা বা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মরুভূমির চাইতেও গরম হতে পারে। আনফর্চুনেটলি আমাদের কাছে এখনও সেই টেকনোলজিক্যাল নলেজ নেই যাতে আমরা এই এলিয়ান জগতের সম্পূর্ণ কম্পোজিশন এবং অ্যাটমসফিয়ার স্টাডি করতে পারি।
কেপলারের সমস্ত অবজারভেশন অনুযায়ী আমাদের galaxy তে প্রতি পাঁচটি সূর্যের মতো নক্ষত্রের সিস্টেমে একটি করে পৃথিবীর সমান গ্রহ রয়েছে। বলা যেতে পারে আমাদের galaxy তে প্রায় টোয়েন্টি পার্সেন্ট নক্ষত্রই সূর্যের মতো, যা আমাদের galaxy তে কয়েক বিলিয়ন সম্ভাব্য বাসযোগ্য গ্রহের সম্ভাবনা নিশ্চিত করে। কেপলার স্পেস টেলিস্কোপ শুধুমাত্র যে বাসযোগ্য প্ল্যানেটের সন্ধান করেছে তা কিন্তু নয়, প্রকৃতপক্ষে এর বেশিরভাগ আবিষ্কারই ছিল অদ্ভুত এবং ইন্টারেস্টিং প্ল্যানেটগুলো, যেগুলো জীবন বিকাশের জন্য একদমই অনুপযোগী, লাইক the gas giants. এই গ্রহগুলির বেশিরভাগই গ্যাসের সমন্বয়ে তৈরি, যেমন হাইড্রোজেন এবং হিলিয়াম, এবং এদের তুলনামূলক ছোট রকি কোর ছিল। এই গ্রহগুলি তাদের মূল নক্ষত্রের খুব কাছাকাছি অরবিট করে। ঠিক এমনই একটি গ্রহের আকর্ষণীয় এক্সাম্পল হচ্ছে কোই ফাইভ এবি। প্রথম দুই হাজার নয় সালে অ্যাস্ট্রোনমাররা এই গ্রহটির এক্সিস্টেন্সের সম্ভাবনা তুলে ধরেছিলেন। সেই সময়ে কেপলার স্পেস টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত এটি দ্বিতীয় গ্রহ ছিল। প্রায় এক দশক ধরে এই প্ল্যানেটটি নিয়ে নানান কনফিউশন ছিল এবং পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে অ্যাস্ট্রোনমাররা নিশ্চিত করেন এই কোই ফাইভ সিস্টেমে মোট তিনটি star সিস্টেম ছিল। কোনো মাল্টিস্টার সিস্টেমের স্থিতিশীল অরবিটে গ্রহের সন্ধান পাওয়া একটি বিরল আবিষ্কার এবং এই প্ল্যানেটের আবিষ্কার আমাদের প্ল্যানেটারি ফরমেশনের আন্ডারস্ট্যান্ডিংকে একটি নতুন পর্যায়ে নিয়ে গিয়েছে। এছাড়াও কেপলার আরও অন্যান্য টাইপের গ্রহের সন্ধান পেয়েছে। কেপলার তার নয় বছরের সময়কালে অসংখ্য পরিমাণ গ্রহ এবং নক্ষত্রের সন্ধান করেছে। জ্বালানি ফুরিয়ে আসার কারণে দুই হাজার আঠারো সালের তিরিশ অক্টোবর কেপলার তার অন্তিম পর্যায়ে চলে আসে এবং পরের মাসে মিশন কন্ট্রোল থেকে পাঠানো গুড নাইট কমান্ডের মাধ্যমে টেলিস্কোপটি নিষ্ক্রিয় করা হয়েছিল। কাকতালীয়ভাবে জোহান কেপলারের তিনশো আটত্রিশতম মৃত্যুবার্ষিকীতে এই space টেলিস্কোপটিকে নিষ্ক্রিয় করা হয়েছিল। হাওয়েভার, কেপলারের অবিশ্বাস্য আবিষ্কারগুলিকে আরও গভীরভাবে স্টাডি করার জন্য ইতোমধ্যেই দুই হাজার একুশ সালে মহাকাশে আরেকটি নতুন টেলিস্কোপ লঞ্চ করা হয়, the James Webb telescope. এই জেমস ওয়েব টেলিস্কোপ কেপলারের ডেটাগুলোকে আবার রিঅ্যানালাইজ করবে এবং আশা করা যায় এই টেলিস্কোপ আমাদের একটি প্রশ্নের উত্তর দিতে পারবে, আমরা কি আসলেই এই মহাবিশ্বে একা বসবাস করছি? আপনাদের কি মনে হয়, আমরা কি কেপলারের তথ্যের ভেতরে চাপা পড়ে থাকা আরও কিছু অদ্ভুত জগৎ খুঁজে পাবো? Let me know in the comment section. If you like this video, please like, subscribe and follow for more.